নমস্কার বন্ধুরা, মুনমুনস কিচেন ডায়েরিতে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে ডালের বড়ি আলু দিয়ে হালকা পাতলা পাবদা মাছের ঝোল। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। হালকা পাতলা পাবদা মাছের ঝোল তৈরি করবার জন্যে পাবদা মাছটা আমি কেটে বেছে ধুয়ে একটু লবণ হলুদ মেখে নিয়ে নিয়েছি। এবারে গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি লবণ হলুদ মেখে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার মাছটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি কয়েকটা ডালের বড়ি ভেজে নিচ্ছি। ডালের বড়িটাকে আমি তুলে নিচ্ছি। ওই তেলে আমি দিয়ে দিলাম একটু কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা, একটা আলু। আলুটা আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো একটু জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। কিছু মটরশুঁটি আমি ছুলে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে দিয়ে দিলাম। একটা টমেটো আমি বীজ ছাড়িয়ে দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি ভালো করে ভাজা করে নিচ্ছি। আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আমি একটু কমই দিলাম, প্রয়োজনে আমি একটু পরে দিয়ে দেবো ঝোল দেওয়ার পরে। ভিজিয়ে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য দু চার দানা চিনি দিয়ে দিলাম। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এবার আমি একটু গরম জল দিয়ে দিলাম। আমি একটু পাতলাই করব ঝোলটা।
এবারে ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আমি এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গিয়েছে, এবারে ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। এবার আমি একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। মাছের ঝোলটা রেডি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ডালের বড়ি আলু দিয়ে হালকা পাতলা পাবদা মাছের ঝোল রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।